দাগনভূঞা পাশ দিয়ে যে খালটি রয়েছে, নয়নজলা বা কৃষ্ণরামপুর যে খালটি রয়েছে, এই খালটি অনেক দিন তলক অপরিষ্কার থাকার কারণে এই বর্ষাতে পানি চলাচল করতে পারতেছে না দেখে স্থানীয় কাউন্সিল শামসুদ্দিন তারবেজ এই খালটি পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করেন। যেহেতু তার 6 নং ওয়ার্ড, পৌরসভার 6 নং ওয়ার্ড রামানন্দপুর প্রায় সময় বর্ষাতে নিমজ্জিত থাকে এই খালটি পরিষ্কার না করার কারণে। মূলত এই রামানন্দপুর এবং কি আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলো দিয়ে পানিগুলো, এই খাল দিয়ে পানিগুলো প্রবাহিত হয়ে ফেনী সিলোনিয়া নদীতে যায়। পুরো খালটি প্রায় আগাছায় ময়লায় এটি ভরাট হয়ে থাকে। এটি গত 2 বছর আগেও দাগনভূঞা নির্বাহী অফিসার একবার পরিষ্কার করেছিলেন। এখন এই পৌরসভা কাউন্সিলের যৌথ উদ্যোগে এই খালটি পরিষ্কার কাজ আবার শুরু হয়েছে এবং কি রামানন্দপুরের অনেক পানিও এর মধ্যে, নিম্নাঞ্চল এর মধ্যে নেমে যাবে।